আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে কোন সময় ভিডিও আপলোড করলে বেশি ভিউ হবে, অনেকেরই প্রশ্ন, অনেকেরই জানতে চাইছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কোন সময় কোন টাইমে কিভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে অনেক অনেক ভিউ আসবে। অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আসুন, আপনি যখন ঘুম থেকে উঠবেন, বিশেষ করে আপনি ভিডিও কিন্তু আগেই বানিয়ে রাখবেন। আপনি আগামীকালকের ভিডিও আজকেই আপনি বানিয়ে রাখবেন, রাতেই বানিয়ে ফেলবেন। এরপর সকাল, বিশেষ করে যখন সকাল 6টা থেকে 8টা, ওই 6টা থেকে 8টা এই 2 ঘন্টার মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন। কারণ ওই সময় মানুষ চাকরির জন্য যায়, কিংবা ওই সময় মানুষ জাগ্রত হয়, ওই সময় মানুষ মোটামুটি অনলাইনে অ্যাক্টিভ থাকে। এরপর হচ্ছে আপনি ভিডিও আপলোড করবেন জোহরের পরে। জোহরের পরে হচ্ছে মানুষ একটু রেস্টে থাকে, বিশেষ করে 2টা থেকে 3টা। জোহরের পরে মানুষ 2টা থেকে 3টা, এই 1 ঘন্টা সময় মানুষ লাঞ্চের জন্য রেস্টে থাকে, কিংবা বিভিন্ন কাজে এই সময় মানুষ অ্যাক্টিভিটি মানে অনলাইনে অ্যাক্টিভ থাকে প্রচুর পরিমাণ। এর চেয়ে বেশি মানুষ অ্যাক্টিভ থাকে হচ্ছে সন্ধ্যায়। আপনি চাইলে সন্ধ্যাবেলায়, আপনি মনে করেন এখন বর্তমানে হচ্ছে আপনার 7টা থেকে 9টা, আপনি বর্তমানে যদি 7টা থেকে 9টা এই সময় যদি আপনি ভালো ভিডিও আপনি আপলোড দিতে পারেন ফেসবুকে, আমি আপনাদেরকে বলতে পারবো আপনি কনফার্ম 100% এই ভিডিওতে ভিউ হবে, যদি ভিডিওটা মানুষ দেখার মতো হয়। আপনার মনে করেন ভিডিও যদি ভাই মানুষ দেখার মতো না হয়, আপনি টাইম মেনটেন করে হলেও হবে না। সব সময় মাথায় রাখবেন ভাই, আর ভাই নতুন নতুন কাজ করলে তবে আপনার ভিডিওতে তেমন কোয়ালিটি হবে না। সব সময় মাথায় রাখবেন, টাইম মেনটেন করবেন, কোন সময় ভিডিও আপলোড দিলে ভাইরাল হবে, এবং পাশাপাশি ভিডিও আজকে একরকম, আগামীকালকে একরকম, মানে উন্নত করার চেষ্টা করবেন। এই সময় সন্ধ্যা 7টা থেকে 8টা বা 9টার মধ্যে যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন, তাইলে 100% শিওর আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ হওয়ার সম্ভাবনা আছে। এরপর এখন বর্তমান হচ্ছে মানুষ সহজে ঘুমায় না ভাই। এখন বর্তমানে মানুষ সহজে ঘুমায় হচ্ছে কমপক্ষে 12টা বাজবে। এখন বর্তমানে যে সময় চলছে, মানুষ আগেকার সময়ে 10টা কিংবা 11টা, এর চেয়ে মানুষ বেশি থাকতো না। এখন বর্তমানে লাস্ট টাইম 12টা, মানে প্রতিটা পরিবারে, প্রতিটা ফ্যামিলিতে এখন বর্তমানে রাত 12টার আগে কেউ ঘুমায় না। তো সেক্ষেত্রে চাইলে আপনি রাত 12টার পরেও কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারেন। ওই সময় যদি ভিডিও আপলোড করেন, তাইলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ হওয়ার সম্ভাবনা আছে। এরপর যখন আপনি ফেসবুকে ভিডিও আপলোড দিবেন, তখন আপনাকে অবশ্য অবশ্যই যে বিভিন্ন গ্রুপের সাথে যদি আপনি জয়েন থাকেন, মনে করেন আপনি 20টা গ্রুপে জয়েন আছেন, আপনি যদি ভিডিওটা আপলোড দেওয়ার পরে পরে 20টা গ্রুপ আপনি শেয়ার মারি দেন, তাইলে মোটামুটি আপনার ওখানে আপনি এরকমও করতে পারেন, আপনি যেই আইডি থেকে ভিডিও আপলোড করবেন ওই আইডি আপনি ওই আইডি থেকে শেয়ার মারবেন না, আপনি অন্য একটা আইডিতে বিভিন্ন গ্রুপে জয়েন থাকবেন, ওই আইডি দিয়ে আপনি কি করবেন, শেয়ার মারবেন। যদি আপনি নিজের আইডি দিয়ে শেয়ার মারেন, তাইলে হয়তো বা অনেক সময় মনিটাইজেশন বা ফেসবুক অ্যালগরিদম এটাকে অনেক রকমের ফলস মনে করতে পারে। আপনি সেজন্য বলবো, যে আইডি দিয়ে আপনি ভিডিও আপলোড করেন ওই আইডি না, ভিন্ন আরেকটা আইডি দিয়ে ওটাতে লগ ইন করে ওটার মধ্যে বিভিন্ন কয়েকটা ফেসবুক পেজের সাথে কিংবা গ্রুপের সাথে জয়েন হয়ে ওখানে আপনি যদি শেয়ার মারি দেন, তাহলে ওটাতে নিশ্চিত আপনার ভিউ হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আপনি ট্যাগিং করবেন, যাদের ফলোয়ার বেশি, যাদের ভিডিওতে অনেক অনেক ভিউ হয়, তাদেরকে একটু ট্যাগিং করবেন। তাদেরকে যদি ট্যাগ করেন, তাইলে অনেক পরিমাণ ভিউ হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে আপনি যদি আপনার ভিডিওটা বারবার দেখেন, আপনি ভিডিও আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা কখনো ভুলেও আপনার নিজের আইডি থেকে ভিডিওটা দেখবেন না। আপনি যদি নিজের আইডি থেকে ভিডিওটা দেখেন, তাইলে আমি মনে করি আপনার মতো বোকা এই জগতে আর নাই, অনলাইন জগতে। সেজন্য বলবো, যদি আপনি ভিডিওতে অনেক অনেক ভিউ আনতে চান, তাইলে নিজের ভিডিও নিজে দেখা থেকে বিরত থাকুন। সবসময় চেষ্টা করবেন আপনি নিজের ভিডিও না দেখতে। আপনি যদি তারপরও মন চায়, তাইলে কি করবেন, আপনি আরেকটা আইডি থেকে সবসময় মাথায় রাখবেন, আরেকটা আইডি থেকে আপনি নোটিফিকেশন চেক করবেন, কিংবা কে কে কমেন্ট করছে, আরেকটা আইডি থেকে আপনি সবসময় চেষ্টা করবেন নিজের ভিডিও কিন্তু না দেখলে আপনি উন্নত হবেন এই জগতে। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনি কিছু শিখতে পারছেন। যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।